দীর্ঘ ৮ বছর প্রবাসে কাটিয়ে যখন কাউকে না জানিয়ে বাড়িতে আসি, সবাইকে সারপ্রাইজ দিব বলে। বাড়িতে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়ে যাই, কারণ আজকে আমার ছোট ভাইয়ের বিয়ে, অথচ আমাকে কেউ একবারের জন্য বলেনি। আমি বাড়িতে আসায় কেউ খুশি হতে পারেনি, আমি ভালোভাবে বুঝতে পারছিলাম, কারণ তাদের চেহারায় খুশির চেয়ে বিরক্তি ভাবটা বেশি ছিল। সবার সাথে কৌশল বিনিময় করে ঘরে যাই। তখন বাবা আমার পিছন পিছন আসে। কিরে নিলয়, হঠাৎ বাড়িতে চলে আসলি যে, কোনো সমস্যা হয়েছে? না বাবা, কোনো সমস্যা হয়নি, তোমাদের দেখতে মন চাইলো তাই চলে আসলাম। ও, তা আবার কবে যাবি, কখন যাবি? বাবার কথা শুনে কিছুটা অবাক হলাম। এইমাত্র আমি বাড়ি আসলাম আর এখন জিজ্ঞেস করছে কখন যাবি। একটা মুচকি হাসি দিয়ে বললাম, কিছুদিন পর চলে যাব বাবা। ও, এখন না এসে কিছুদিন পরে আসতি, এখন অনেক লেনাদেনা বাকি আছে আমাদের। বাবার কথা শুনে কিছু বললাম না। তখন মা বলল, কি রে বাবা, চলে আসলি কেন, কোনো সমস্যা হয়েছে? না মা, সমস্যা হয়নি, এমনি আসলাম তোমাদের দেখতে। ও আচ্ছা, ফ্রেশ হয়ে আয়, আজকে আবার রাকিবের বিয়ে, তুই যাবি না তোর ভাইয়ের সাথে? না মা, আমি ক্লান্ত, তাই যাব না। আমি আমার মা বাবার কথা শুনে অনেকটা অবাক হলাম। বড় ছেলে বিয়ে করে নাই, তাকে জিজ্ঞেস করে ছোট ভাইয়ের বিয়েতে যাবে কিনা। সবাই ছোট ভাইয়ের সাথে চলে গেল, শুধু মা ছাড়া। সারাদিনের জার্নি করে আমি অনেক ক্লান্ত, তাই কিছু না খেয়ে ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙে মানুষের হইচই শুনে। বুঝতে পারলাম বউ নিয়ে চলে আসছে। এর মধ্যে দুই ভাইয়ের মধ্যে কথা বা দেখা হয়নি। ওইভাবে শুয়ে আছি, আমাকে কেউ জিজ্ঞেস করেনি আমি কিছু খেয়েছি কিনা। একটু পর ছোট বোন আসলো। ভাইয়া কেমন আছো? ভালো, তুই কেমন আছিস? ভালো। তুমি মনে হয় সকাল থেকে কিছু খাওনি। আরে তেমন কিছু না, খাওয়া হয়েছে আমার। ভাইয়া তুমি মিথ্যাটাও ভালোভাবে বলতে পারো না, তুমি বসো, আমি খাবার নিয়ে আসি। মানুষ বলে মা নাকি মুখ দেখে সন্তানের দুঃখ বোঝে, কিন্তু আমার বেলা উল্টো। আমার আম্মুর মনে নাই আমি বাড়িতে আসছি। এতক্ষণ যার সাথে কথা বললাম সে হলো আমার ছোট বোন। একমাত্র আমার ছোট বোন আমার চেহারা দেখে বলতে পারে আমি কি চাই। তাই তো বুঝতে পারছে আমি এখনো খাই নাই। কিছুক্ষণ পর খাবার নিয়ে আসলো।
ভাইয়া খাবারটা খেয়ে নাও। হুম। ভাইয়া একটা কথা বলি? হুম, বল, কি বলবি? আমার হাতে খাইয়ে দেব তোমাকে। হুম, দে, অনেকদিন হলো কারো হাতে খাবার খাই না। তারপর ছোট বোন খাবার খাইয়ে চলে গেল। রাতের বেলা সবাই আমার ঘরে আসলো, সাথে ছোট ভাইও ছিল। আম্মু বলল, নিলয় কিনে আসলে আসার সময় আমাদের একটু দেখা, এনেছিলাম অনেক কিছু, কাকে কি দিব বুঝতে পারছি না। তখন বাবা বলল, কাকে কি দিবি মানে? আমরা তোর পরিবার, আমাদের কি দিবি? একটা মুচকি হাসি দিয়ে বললাম, তোমরা আমার পরিবার। কেন? না এমনি, আমি এখন কিছু খুলতে পারবো না, দুদিন পরে খুলবো। তারপর সবাই চলে গেল। কি আজব দুনিয়া, আমার থেকে তাদের কাছে জিনিসের দাম অনেকটা বেশি। দেখতে দেখতে দুদিন কেটে গেল। দুদিন পর আমরা সবাইকে ভালো রাখতে গিয়ে দিনের পর দিন কষ্ট করি, না খেয়ে থাকি, রাতে ঘুম পারি না, অসুস্থ হলে সেবা নেই না, সেই অসুস্থ শরীর নিয়ে ডিউটি করি, মাস শেষ হলে নিজে খালি পকেটে থাকি, বাড়িতে সব টাকা পাঠিয়ে দেই। এই হলো প্রতিটা প্রবাসীদের জীবনের বাস্তব কাহিনী ও গল্প। এর কোনো পরিবর্তন কারো জীবনে নাই, আর হবেও না। মা বাবা তার সন্তানের ভালো চায়, সব করে মা বাবা সন্তানের জন্য, তাদের ঋণ শোধ করা যাবে না, এটা সব সময় মানি। সব সময় দোয়া করে মা বাবা সন্তানের জন্য। মা বাবার কোনো দোষ নেই, তারা যা করে সঠিক ও ভালোটাই করে, তবে দু একজন ভিন্ন থাকে। আল্লাহর কাছে মন থেকে চাই এবং বলি, আল্লাহ আপনি তো প্রবাসীর মনের কথা জানেন, আমাদের মাফ করে দিবেন। সব কিছু উজাড় করে দিয়েও পরিবারের আপন হতে পারে না তারা। ভুলগুলো ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই প্রবাসীর কষ্ট বুঝে না, যখন প্রবাসী হয় তখন বুঝবে।